নমস্কার বন্ধুরা, Kalyani's kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। সাথে রয়েছি আমি কল্যাণী। আজকে দেখো আমি করব ঝিঙের জল বড়া। গ্রীষ্মের দুপুরে এই পদটা কিন্তু দারুণ স্বাস্থ্যকর, এমনকি পেট ঠান্ডা হতেও দারুণ সাহায্য করে। তার জন্য নিয়ে নিয়েছি আলু, ঝিঙে, পটল। তোমরা অন্য সবজিও নিতে পারো, কিন্তু ঝিঙে মাস্ট, ঝিঙে কিন্তু রাখবেই। আর এখানে মটর ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো বড়ি। সমস্ত সবজিগুলোকে কেটে আমি এইভাবে ধুয়ে প্লেটে রেখেছি। আর ডালটা রাতে একটু ভিজিয়ে রাখলে ভালো হবে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি বড়িগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। বড়িগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর বসিয়ে দিচ্ছি অন্য একটা কড়াই। কড়াইতে দিচ্ছি সামান্য সর্ষের তেল, খুব বেশি তেলের প্রয়োজন কিন্তু নেই রান্নাটাতে। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো সামান্য কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব, দেখতেই পাচ্ছ। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি একটু লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি, তার জন্য রঙটা কিন্তু একটু লাল হয়েছে। তোমরা চাইলে এমনি কাঁচা লঙ্কাও নিতে পারো। তারপর একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন জলটা এরকম ফুটে আসবে তখন দিয়ে দিতে হবে সমস্ত সবজিগুলো। আমি একে একে দেখো আলু, পটল আর ঝিঙেগুলোকে এইভাবে দিয়ে দিয়েছি। এটা কিন্তু দারুণ টেস্টিও হয় বন্ধুরা, কোনো রকম মশলা ছাড়াই এই রান্নাটা দুর্দান্ত হয়। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি হতে দেব, আর কিন্তু এখানে জলের ব্যবহার করব না। অন্যদিকে মিক্সিতে আমি মটর ডালগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারেই আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ, আর দিয়ে দেব নুন পরিমাণ মতো। তারপর এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এটা কিন্তু আমার তৈরি। অন্য পাশে দেখো আমি ঢাকনাটা খুলে দেখছি, এটা কিন্তু আরও একটু সেদ্ধ হবে, এখনও কিন্তু খুব একটা সেদ্ধ হয়নি। আর দেখতেই পাচ্ছ সমস্ত সবজি থেকে আরও জল বেরিয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা হতে দেব। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটা সরিয়ে ফেলছি, এটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি ওই মটর ডালটা বেটে রেখেছিলাম, এরকম বড়ার আকারে ঝোলের ওপর থেকে সমস্ত জায়গায় আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি কিন্তু ঝোলের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি।
দেয়া হয়ে গেছে। এরপর আবারও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, এখন কিন্তু নাড়াচাড়া করব না। দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে ফেলছি। বড়াগুলো কিন্তু আমার অনেকটাই শক্ত হয়ে গেছে, আর কিন্তু একটুকু ভাঙবে না, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বড়িগুলো আর দিয়ে দেবো এক চামচ ঘি। খুব সহজ রান্না বন্ধুরা, বেশিক্ষণ টাইমও লাগে না, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা কিন্তু একদিন বাড়িতে করে দেখো। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো যাতে ঘিয়ের স্মেলটা তরকারিতে পুরো চলে আসে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এরপর ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ঝিঙের জল বড়া। ঝিঙেটা কিন্তু রাখতেই হবে। এরপর আমি একটা বাটিতে দেখো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পেট ঠান্ডা হতেও সাহায্য করে। দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার তৈরি। তোমরা বাড়িতে এটা অবশ্যই তৈরি করে দেখো, কেমন লাগলো জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো তাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রতিবারের মতো আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গরমের দুপুরে এরকম রেসিপি পেলে ব্যাস আর কিচ্ছু লাগবে না বন্ধুরা।